jalpaiguri তে নির্বিঘ্নে শেষ হলো এবছরের মাধ্যমিক পরীক্ষা। উল্লেখ্য ২রা ফেব্রুয়ারি থেকেই এবছরের মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল। বাংলা দিয়ে শুরু হয়ে শনিবার ভৌত বিজ্ঞান দিয়ে শেষ হলো এবছরের মাধ্যমিকের লিখিত পরীক্ষা। পরীক্ষা শেষে jalpaiguri রাষ্ট্রীয় বালিকা বিদ্যালয়ে দেখা গেল পরীক্ষার্থীদের রং খেলা ও উল্লাস। দোল উৎসব আসতে আর কিছুদিন বাকি থাকলেও jalpaiguri র বিভিন্ন বিদ্যালয়ের সামনে দেখা গেল ছাত্রছাত্রীদের রং খেলতে। ছাত্রছাত্রীদের জীবনের প্রথম বড় পরীক্ষা শেষ হলো। পরীক্ষা শেষে আনন্দে কিছু ছাত্রীকে দেখা গেল অভিভাবকের কাছ থেকে মোবাইল নিয়ে বান্ধবীদের সাথে সেলফি তুলতে। ছাত্রীদের পরীক্ষা নিয়ে প্রশ্ন করা হলে ছাত্রীরা বলেন তাদের পরীক্ষা খুব ভালো হয়েছে, এখন পরীক্ষা শেষ তাই কটা দিন শুধু আনন্দ আর চুটিয়ে মজা করবে। উল্লেখ্য এবছর জেলায় মোট পরীক্ষার্থীর সংখ্যা ২৫,৫০০ জন। পাশাপাশি জেলায় মোট ৯৭টি পরীক্ষা কেন্দ্রে মাধ্যমিক পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে।
ভালো হয়েছে পরীক্ষা, প্রশ্নপত্র খারাপ না, ভালো এসেছে। খুবই আনন্দে কাটাবো, কিছুদিন একটু বিশ্রাম নেওয়া হবে। 11-এর পড়া কিছুদিন পরেই আবার শুরু হয়ে যাবে, কিন্তু এর কয়েকদিন আগে একটু মানে দিনগুলিকে একটু শান্তিভাবে কাটাবো।
আজকে হ্যাঁ।
গল্পের বই পড়া, এমনি হচ্ছে গান শোনা, বিভিন্ন যে সমস্ত কাজ করতে আমি ভালোবাসি সেগুলোই করি।
সামনে
অদ্রিকা দাস।
কোয়েশ্চেন ভালো ছিল, আনসারও ভালোই করছি। 70-80। মাধ্যমিক শেষ, প্রত্যেকটা ছাত্রছাত্রীর মধ্যে একটা আলাদা উত্তেজনা আছে। তো সামনে সরস্বতী পুজো, দেখা যাক। স্বরলিপি সেন।
ভালো এসছে। আজকে ভৌতবিজ্ঞান পরীক্ষা ছিল।
পরীক্ষা
আর একদিন এক্সট্রা এক্সাম আছে। 70 কমার্স।
হলো এখন।
এখন আরেকটা আমাদের IT subject আছে, ওটা হচ্ছে এক্সট্রা ঐচ্ছিক বিষয়, সেটার জন্য আবার প্রিপারেশন নেবো।
তো।
হ্যাঁ, পরের দিনও লিখিত পরীক্ষা আছে 12 তারিখে।
jalpaiguri থেকে পার্থপ্রতিম দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।